হ্যাঁ দিলাম।
আরে আমার পোলাটা জান কি হয়েছে, পেটটা ফুলে গেছে গা। ডাক্তার কাছে ফোন দেই। হ্যালো ডাক্তার, চালু করে আমার পোলা প্যান কি হয়েছে, পেটটা ফুলে যেতেছে গা, তাড়াতাড়ি আন।
আচ্ছা খারান খারান, আমি 2 মিনিটের মধ্যে গেতাছি, খারান। এই সর্বনাশ, এ আপা আপনার পোলার তো ভালাই পেট পুষে, খারান আমি দেখতাছি কি হয়েছে। আহারে আপা, আপনার এই গান্দা দিলে পুনাই পেট।
হ্যাঁ আম্মা, আমার পুনাই পেটো হেলে তো আমার কি জানি ঠেকতেছে আর বমি বমি ভাব।
ধ্যাৎ, তোর তুই না ছাড়া তোর পুনা বেড়া। ডাক্তার কি করে না তুই না ছাড়া পুনা বেড়া হবো কে?
এ আপা আপনার তো উত্তেজনা হয় না, আমি ভালো করে দেখতাছি, আমার মনে হয় দেহার মধ্যে ভুল আছে, আমি দেখতেছি খারান। এ আপা এত পেট ফুলে গেছে গা, এর বাথরুমে নিয়ে আগায় আনেন চা, পরে আমি দেখতাছি।
আম্মা আমার না পুনাই পেটো, আমি হাঁক বাজা পাবো না।
হ্যাঁ বাজা বইকা, তুই না সারা মানুষ, তোর পুনা বেড়া থাকবো গা। ডাক্তার ভালো করে করুন, ইংলিশ মারুন, নাহলে পুলার বাঁচান যাবো না।
এই গেন্দাটা কি কো না আগায় হইছে না কোন এবার আমি কেমনে বুঝবো এটা? না আকবর তো যাইতাছে না। আচ্ছা আমি দেখতাছি, আপনি মরে ধরুন গেন্দুটা রে।
ডাক্তার সাহেব ধরছি, ইংলিশ মারুন।
এ আপা আপনি ধরুন, আমি ভালো করে এই ছোট ভর্তাছি, খারাই নামনে। আপা ধরছেন ঠিক মতো ধরেন, আমি কিন্তু ইঞ্জেকশন বাইকের লাইছি।
ধরছি।
হ্যাঁ দিলাম।
আল্লাহ ডাক্তার এটা কি করলেন আন্নে? আমার ইঞ্জেকশন দিবার যায় আমার মার বুকটিটার মধ্যে মাইরে দিয়া মাইরে লাইলেন।
আর সেটা আমি কি কাম করলাম, তাড়াতাড়ি আমি জীবন তাড়াতাড়ি আমি পলাই।